আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার অফিসের বস বা সিনিয়র সবসময় আমার সাথে খারাপ আচরণ করে বা অন্যায়ভাবে অনেক কাজ চাপিয়ে দেয় এবং আমার পাশের জুনিয়র সহকর্মীদের সামনে আমাকে টুকিটাকি অনিচ্ছাকৃত ভুলের কারণে নাজেহাল বা চিৎকার করে। নিজের অনেক আত্মসমালোচনার পর দেখলাম আমার সাথে যে তুচ্ছ বিষয়গুলো নিয়ে উনি ঝামেলা করে অন্যদের সাথে তা করে না। এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ করার পর বাহ্যিকভাবে ঝামেলা বা চিৎকার না করে আমার ভুল ধরার পেছনে লেগে থাকে। উনি এই আচরণের একটাই কারণ খুঁজে পেয়েছি, তা হলো আমি বিশুদ্ধভাবে বা সহি সহিভাবে দিন পালন করার করা, যদিও উনি দাড়ি টুপি পাঞ্জাবি পরা ধর্মীয় আমির। এই আচরণ থেকে মুক্তির উপায়ে সৎ উপদেশ দিলে উপকৃত হব। এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এমনি পরিস্থিতিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাসবিরু, তোমরা ধৈর্য ধারণ করবে, হাত্তা তালকাউনি আলাল হাউদ, আমার সাথে হাউদে কাউসারের সেখানে দেখা করা পর্যন্ত। সুতরাং আপনার জন্য প্রথম কাজ হচ্ছে আপনি ধৈর্য ধারণ করবেন। দুই নম্বর হচ্ছে তার এই খারাপ আচরণের জন্য তার সাথে ভালো আচরণ করবেন, সর্বোচ্চ ভালো আচরণ করবেন, তাহলে সে নিজের মানে ভুলটুকু বুঝতে সক্ষম হবে। কোনোভাবেই যেন আপনার পক্ষ থেকে কোনো ধরনের খারাপ আচরণ না হয়। আহসিন ইলা মান আসা ইলাইক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তোমার সাথে দুর্ব্যবহার করলো, তোমার সাথে দুরাচরণ করলো, তুমি তার সাথে ভালো ব্যবহার করো। সুতরাং আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, যথাসম্ভব ভালো ব্যবহার করবেন। এই ধরনের আচরণ যখনই আপনি দেখবেন তখনই আপনি নিজেকে সর্বোচ্চ কন্ট্রোল করার জন্য চেষ্টা করবেন, বেশি বেশি করে ইস্তেআযা করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মনে মনে বেশি বেশি করে ইস্তেআযা করবেন, যাতে করে শয়তান কোনোভাবেই আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে না পারে। কারণ এইগুলো আপনার অন্তরের মধ্যে প্রভাব বিস্তার করেই শয়তান চাচ্ছে যে এর মধ্যে একটা কোন্দল সমস্যা তৈরি করে দেখ। সুতরাং এই কাজগুলো আপনি সবচেয়ে বেশি করবেন। দেখবেন এক বছর নয়, আমি আপনাকে তিন মাস সময় দিয়েছি, এই আচরণে আপনি যদি যান তাহলে দেখবেন যে আপনার অবস্থার পরিবর্তন হচ্ছে এবং তিনিও নিজের যেই ভুল আছে সেই ভুল তিনি বুঝতে সক্ষম হয়েছেন, এটা আমি বিশ্বাস করি। ভুল বুঝতে তিনি সক্ষম হবেন।
প্রশ্ন করেছেন, লাগাতার বৃষ্টির জন্য একাধারে কতদিন জামা জমা সালাত আদায় করা যায়? বৃষ্টি লাগাতার হলে যখনই বৃষ্টি হবে তখনই আপনি জমা করতে পারবেন। সারা মানে এক বছর হলে এক বছর আপনি জমা করতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছে। ইসলাম কঠিন করার নাম নয়, আদ-দীনু ইউসুর, ইসলাম হচ্ছে সহজ। যে কাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন আছে সেটা আপনি পালন করতে পারবেন। বৃষ্টি লাগাতার বৃষ্টি হচ্ছে, তাহলে আপনি জমা করতে পারবেন, জমা করা আপনার জন্য জায়েজ আছে। কিন্তু এর চেয়ে মানে আপনি এখানে কি জমা করবেন, জমা করাটা আপনার জন্য উত্তম, নাকি আপনি যেহেতু ঘরে আছেন সেক্ষেত্রে আপনি সলাত লে ওয়াক্তিহা, সলাতের সুনির্দিষ্ট ওয়াক্তে আদায় করবেন। এই মাসআলার মধ্যে আলেমদের দ্বিমত রয়েছে। শুধুমাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এই বক্তব্যটাকে গ্রহণ করেছেন, আর বাকি সমস্ত ওলামায়ে কেরামগণের বক্তব্য হচ্ছে আপনি সলাত লে ওয়াক্তিহা, তার ওয়াক্ত অনুযায়ী আদায় করবেন। এই ওয়াক্ত অনুযায়ী আদায় করাটা আপনার জন্য উত্তম। ইসলাম কোনো কাজকে যখন জায়েজ করে সেটি মানুষের হাজাতের কারণে জায়েজ করে, কথা কি বুঝতে পেরেছেন? মানুষের প্রয়োজনের কারণে মানুষের জায়েজ করে, কিন্তু মানে এটা রেগুলার জায়েজ মানে এটাই করতে হবে এটা নয়। জায়েজ মানে এই কাজটা করা উত্তম এটা নয়। ইসলামের একটা জিনিস হচ্ছে জায়েজ আর একটা জিনিস হচ্ছে উত্তম। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েজ যেখানে অনুমোদন দিয়েছেন সেটা সুনির্দিষ্ট কোনো হাজাত প্রয়োজন দেখা দিয়েছিল এই জন্য। কিন্তু বিশুদ্ধ কথা হচ্ছে যেটা, সেটা হলো সময় মতো সালাত আদায় করা এই অবস্থায় সবচেয়ে উত্তম। সামান্য বৃষ্টিতে কি সুন্নত হিসেবে জমা সালাত? না, সালাত এটা জায়েজ, এটা সুন্নত নয়। এই মাসআলাটি আপনাকে ভালো করে জেনে নিতে হবে। এই মাসআলা আপনি মনে করেছেন সুন্নত, না, সুন্নত নয়, এটা হচ্ছে রুখসত। সুন্নত এবং রুখসতের মধ্যে পার্থক্য রয়েছে। এটা ইসলামী শরীয়তের মধ্যে রুখসত, সুন্নত নয়। প্রশ্ন এখানে একজন অনেকগুলো প্রশ্ন দিয়েছেন, আমি সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে কিনা আমি জানি না। প্রশ্ন, জামাতে তারাবির বিশ রাকাত নামাজ পড়া কি উত্তম? বিশ রাকাত তারাবিহের সালাত পড়া উত্তম, এ বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। তবে বিশ রাকাত যদি কেউ পড়েন তিনি পড়তে পারেন। বাকি তারাবিহের নামাজ অথবা রাতের নামাজ, কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য আট রাকাতকে কি করেছেন? গ্রহণ করেছেন। সুতরাং সেই ক্ষেত্রে যদি কেউ আট রাকাত গ্রহণ করেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী তিনি আমল করলেন, তিনি সুন্নাহ অনুযায়ী আমল করলেন। বাকি বিশ রাকাত এটি সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে, সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত হয়েছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে প্রমাণিত হয়েছে। সুতরাং কেউ যদি বিশ রাকাত পড়েন তিনি পড়তে পারেন। তারাবিহ সালাত হচ্ছে নফল সালাত, এক্ষেত্রে দুই রাকাত দুই রাকাত করে আপনি আরো বেশিও পড়তে পারবেন, আরো কমও পড়তে পারবেন, আপনার সামর্থ্য অনুযায়ী পড়তে পারবেন। এটাকে নির্দিষ্ট করে নেয়ার বিধান নেই। আট রাকাত তারাবির সালাত এই কথা বলা যেমন জায়েজ নেই, বিশ রাকাত তারাবির সালাত এই কথা বলাও কি নেই, জায়েজ নেই। কথাটা বুঝাতে পারলাম কিনা? বিশ রাকাত আপনি পড়তে পারবেন, আপনি বলবেন যে আমি সালাফদের আমল অনুযায়ী বিশ রাকাত পড়ছি, কিন্তু আরো বেশিও পড়তে পারি। আট রাকাত পড়ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য আট রাকাত গ্রহণ করেছেন বা আট রাকাত পড়েছেন, এই মর্মে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার একটা riwayat বুখারীর মধ্যে এসেছে, সে আলোকে আমি আট রাকাত নির্ধারণ করে নিয়েছি। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আরো বেশি সাব্যস্ত হয়েছে, এই এই মাসালার মধ্যে বিতর্ক রয়েছে। যাই হোক, মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে এই ক্ষেত্রে নফল সালাতের ক্ষেত্রে বিধান হচ্ছে এটাকে নির্দিষ্ট রাকাতের মধ্যে সীমাবদ্ধ করা জায়েজ নেই। জামাতের সাথে তারাবির আট রাকাত নামাজ এবং শেষ রাতে তাহাজ্জুদের আট দশ রাকাত নামাজ একাকী পড়া উত্তম, পরামর্শ চাই। না, কিয়াম রমাদানের ক্ষেত্রে জামাত জুমহুর আহলে হাদিসগণ, জুমহুর উলামায়ে কেরামগণ, অধিকাংশ উলামায়ে কেরামগণ এটাকে গুরুত্ব দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করলো ঈমান এবং ইহতিসাবের সাথে, সত্যিকার এর সওয়াব এবং এর যে ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন এই ওয়াদাকে বিশ্বাস করে পরিপূর্ণরূপে ঈমানের সাথে ও ইহতিসাবান এবং সওয়াবের আশা করে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্ববর্তী যত গুনাহ আছে ক্ষমা করে দেওয়া হবে। সুতরাং এটা মানে বেশিরভাগই ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে জামাতের সাথে, জামাতের সাথে আদায় করা। যদি কেউ একাকী আদায় করেন তার আদায় হয়ে যাবে, কিন্তু জামাতের সালাত আর একাকী সালাতের মধ্যে পার্থক্য কোন জায়গায় খুব ভালো করে খেয়াল করতে হবে। দুইটি জায়গায় পার্থক্য রয়েছে। কয় জায়গায় বললাম? খুব ভালো করে খেয়াল করুন, দুটি জায়গায় পার্থক্য রয়েছে। জামাতের সালাতের মধ্যে একত্রে অনেকে সালাত আদায় করার কারণে মসজিদের মধ্যে যে খুশু খুজু, মসজিদের মধ্যে সালাতে যে আবহাওয়া পাবেন, ঘরে সালাত আদায় করলে এই ধরনের আবহাওয়া পাবেন না, এই এটা এটা তৈরি হবে না। হতে পারে যে একদিন আদায় করেছেন, দুই দিন আদায় করতে পারেননি, কারণ শয়তান তো সেখানে কাজ করে বেশি। যখন অনেক লোক দেখে শয়তান কাছে আসতে চায় না, শয়তানের তাখনিস ওয়াসওয়াসা এখানে কাজ করে না, কারণ হচ্ছে লোক বেশি তো, এই লোকদের মানে অনেকের কারণে অনেকের সাথে থাকলে যেমন আপনার উপর কেউ আক্রমণ করলে সবাই কি করবে, ঠেকাবে, ঠিক শয়তান আক্রমণ করলেও কি অনেকের কারণে শয়তান ভয় পায়, আসতে পারে না। কিন্তু ঘরের মধ্যে শয়তান সুযোগ পায়। এই জন্য ঘরের সালাত আর মানে জামাতের সালাত দুইয়ের মধ্যে পার্থক্য এই জায়গায় রয়েছে। সেকেন্ড পার্থক্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, হাদিসটি ইমাম নাসাই রাহমাতুল্লাহ সুনানের মধ্যে বর্ণনা করেছেন যে সালাতুর রাজুলাইনি আযকা মিন সালাতির মিন সালাতির রাজুলি বিমুফরাদিহি, এক ব্যক্তির একাকী সালাতের চেয়ে দুইজনের সালাত উত্তম। মসজিদে যখন সালাত আদায় করবেন তখন আপনি অনেক লোকের সাথে সালাত আদায় করার কারণে আপনার সালাতটার ভলিউম বেড়ে যাবে। ভলিউম তো বুঝেন আপনারা, ভলিউমটা আপনার কি হবে? বেড়ে যাবে, ওয়েট বেড়ে যাবে, ওয়েটটা বেড়ে যাবে। এই জন্য আপনার সালাতের ওয়েট যদি বাড়াতে চান তাহলে আপনি মসজিদে আদায় করবেন, আর বাকি যদি আপনি একাকী আদায় করেন আদায় হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এরপরে পাঞ্জেগানা মসজিদে জামাত খতম তারাবি নামাজ আদায়ের সওয়াব এবং জুমার মসজিদে খতম তারাবি নামাজ আদায়ের সওয়াব কি সমান? এই প্রশ্নের উত্তর হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন তো? যেখানে মুসল্লির সংখ্যা বেশি সেখানে সালাতের তারতম্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, সওয়াবের তারতম্য হবে। একই লোকের প্রশ্ন, একই লেখা থেকে আমি বুঝতে পেরেছি এক লোকেরই প্রশ্ন। বাংলাদেশ ব্যাংকের সঞ্চয়পত্রের তিন মাস মেয়াদি মুনাফা গ্রহণ করা যাবে কিনা? উল্লেখ্য যে উক্ত টাকার মুনাফা হিসেবে সঞ্চয়পত্রে সরকারিভাবে উল্লেখ থাকে। মুনাফা লিখে দিলেই মুনাফা হয়ে যায় না, বুঝতে পেরেছেন কিনা? তাহলে তো আমি ব্যাংকে গিয়ে মানে ব্যাংকের সব লোকদেরকে ব্যাংকের সুদ জায়গায় সুদ যে যে জায়গায় সুদ লেখা আছে এখানে সব মুনাফা লিখে দিয়ে আসলাম, ঠিক হয়ে যাবে তো না? আমার ব্যাংকের ডাইরেক্টররা এসে বলতেছিলেন, বলছেন সাইফুল্লাহ ভাই আপনি আমাদের সুদগুলোকে আপনার মুখে শুধু বলে দেন যে এটা মুনাফা, আমরা এতটুকু শুনতে চাই, তাহলে আমরা মানে মানসিক শান্তি পেয়ে যাব। আমি বলি যে না, আমি সাইফুল্লাহ নই, এই পৃথিবীর সমস্ত আলেম যদি এসে এখানে এটাকে মুনাফা বলে, এটা মুনাফা হবে না। পলিসি যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হবে, যতক্ষণ পর্যন্ত পলিসি চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত মুনাফা হবে না। প্রশ্ন, রমজান মাসে ফজরের নামাজ শেষ করে সূর্য উদয় পর্যন্ত অপেক্ষা না করে ঘুম থেকে উঠে নয়টা বাজে সালাতুদ দুহা ইশরাকের দুই রাকাত নামাজ পড়া যাবে কিনা? ইশরাকের সালাত বলা হবে না, এটা সালাতুদ দুহা হবে, দুই রাকাত করতে পারবেন, পড়া যায়। সেক্ষেত্রে সোয়াবের দিক বিবেচনা করলে দেরিতে এই নামাজ পড়ার কারণে একটা কবুল উমরা হজের সমপরিমাণ নাকি পাওয়া যাবে কিনা? না, এটা কবুল হজ উমরায়ের যে সওয়াবের কথা রাসূলুল্লাহ বলেছেন সেটার কন্ডিশন দেয়া আছে, সেই কন্ডিশনে যদি পড়েন তাহলেই পাবেন, অন্যথায় পাবেন না। যদি এই হাদিসের মধ্যে আলেমদের বিতর্ক রয়েছে, একই লোকের প্রশ্ন সবগুলোর উত্তর আমরা দেবো না, অন্য প্রশ্ন দেন। জি, একজনে এত প্রশ্ন করবেন, একজনে প্রশ্ন করবেন একটা, আপনি যে সমস্ত প্রশ্ন দিন তাহলে অন্যদের হক নষ্ট হয়ে যাচ্ছে, এটা আপনারা খেয়াল রাখবেন সবসময়। রমাদান মাসে কোরআন মাজিদ খতম দেওয়ার কোনো বিশেষ ফজিলত আছে কি? অনেক বড় ফজিলত। রমাদান মাস তো কোরআনের মাস। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ইন্তেকাল হবে সেই বছর দুইবার জিবরিল আমিন আলাইহিস সালাম কি করেছেন? খতম। জিবরিল আমিন দুইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতম দিয়েছে। জিবরিল আমিন আলাইহিস সালামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার শুনিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন আলাইহিস সালাম দুইবার শুনিয়েছেন যে বছর মৃত্যু হবে। আর প্রত্যেক বছর একবার কি করতেন জিবরিল আমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে কোরআন কারীম খতম করার ফজিলত অপরিসীম। আর রমজান মাসে এই জন্য সালাফদের কাছ থেকে প্রমাণিত হয়েছে তারা রমাদানে কোরআন খতমের ব্যাপারে অনেক অনেক বেশি গুরুত্ব দিতেন, অনেক বেশি গুরুত্ব দিতেন। ইমাম শাফি রহমতুল্লাহ বর্ণিত হয়েছে, ইমাম শাফি রহমতুল্লাহ মানে দিনের বেলা এক খতম, রাত্রের বেলা এক খতম, মোট কয় খতম হতো তাহলে কত হবে? একদিন যদি দুই হয় কত হবে? ষাট খতম দিত।
ভালো করে বুঝছেন। আপনাদের কাছে, আপনার কাছে মনে হয় যে অসম্ভব, অসম্ভব না? হ্যাঁ, আমার আর আপনার কাছে যে অসম্ভব মনেই হবে, কারণ আপনি তো মানে আল্লাহর কাছে আল্লাহর বান্দা হিসেবে যেই মানে আসার কথা সেই মানে আসতে পারি নাই। এটা ইমাম শাফির জন্য অসম্ভব নয়, আমার জন্য অসম্ভব। বুঝতে পেরেছেন? পার্থক্য আছে, সকলের বিশাল পার্থক্য রয়েছে, এগুলো গল্প নয়। এজন্য ইমামদের আমল দ্বারা, সালাফদের আমল দ্বারা সাব্যস্ত হয়েছে তারা রমাদান মাসে অনেক বেশি খতম করতেন। কোরআন কারীম খতম করার মর্যাদা অপরিসীম, অপরিসীম। সমস্ত সালাফদের আমল সাব্যস্ত হয়েছে। সালাফদের মধ্যে কারো আমল সাব্যস্ত হয়নি আমার প্রমাণ আমার কাছে নেই, সকলের আমল সাব্যস্ত হয়েছে। তাই কোরআন কারীম আপনি খতম করবেন রমাদান মাসে। তবে এখানে লিখছেন যে যদি থাকে তাহলে বুঝার সুবিধার্থে অনুবাদ সহ খতম করলে, অনুবাদ সহ খতমের কিছু কোনো বিধান নেই। কোরআন বুঝার জন্য আপনাকে কোরআনের সাথে ঢুকতে হবে। কোরআনের সাথে কি করতে হবে? ঢুকতে হবে। কিভাবে ঢুকবেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কোরআন কারীমের চার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কুরআনান আরাবিয়্যান, আরবি কোরআন। এজন্য আরবি শিখে তারপর কোরআনের মধ্যে ঢুকতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আমি যখন কোন একটা আয়াত তেলাওয়াত করি তখন কোন তাফসীরের মধ্যে কি আছে সাথে সাথে আমার মাথার মধ্যে চলে আসে। কেমনে আসে? কি কারণে আসে? কারণ হচ্ছে যে মানে সমস্ত কথা মানে যেহেতু সাথে সাথেই বুঝে যাচ্ছে, এইটা আপনাকে বলতে করতে বলা হয়েছে। আপনি অর্থ বললে তো আপনি মানে কোরআনের মূল টেক্সটের সাথে আপনার অর্থ তালাশ করবেন একবার, টেক্সট তালাশ করবেন একবার, শেষ পর্যন্ত আরো কি হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবেন, আরো বিচ্ছিন্ন হয়ে যাবে, মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য কোরআন বুঝার জন্য কোরআনের মধ্যে ঢুকার জন্য চেষ্টা করতে হবে। কোরআনের মধ্যে ঢুকবেন কিভাবে? আরবি জেনে কোরআনের মধ্যে ঢুকার চেষ্টা করবেন, আরবির মাধ্যমে কোরআন ঢুকতে হবে। খবরদার, আরবি না জেনে যদি কেউ কোরআনে ঢুকেন তাহলে তিনি কোরআন বুঝতে পারবেন না। তিনি ভায়া হয়ে কোরআন বুঝার চেষ্টা করবেন। বায়া হতে গেলে কোরআনে যে অনুবাদ করেছে অনুবাদের মধ্যে ভুল হলে কি করবেন? এবার কি করবেন বলেন, আমাকে বলেন না। হয়তো অনুবাদ আপনার কাছে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে অনুবাদ করেছে সেই অনুবাদ আপনার কাছে কোনোভাবে পৌঁছে গেছে, তখন আপনি কি করবেন বলেন তো? তাহলে তো আপনার সব শেষ, মূল পুঁজিটাই শেষ হয়ে যাবে, ইমানটাই চুরি হয়ে যাবে। বুঝতে পেরেছেন কিনা? হতে পারে যে ওই অনুবাদ আহমদ রেজা খান বেরলভী যে অনুবাদ করেছে সেই অনুবাদ আপনার কাছে চলে এসেছে, কি করবেন আপনি বলেন? তখন আপনি কোরআনটাকে কি করে দিলেন? ধ্বংস করে দিলেন, একবার ইমানটাই ধ্বংস হয়ে যাবে। খবরদার। এই জন্য কোরআনে ঢুকার পদ্ধতি হচ্ছে কোরআন থেকেই কোরআনে ঢুকতে হবে, কোরআনের আরবি থেকে ঢুকতে হবে। এই জন্য কোরআন, কোরআনিক ল্যাঙ্গুয়েজ বুঝে তারপরে কোরআনের মধ্যে ঢুকার জন্য চেষ্টা করবেন, অন্যথায় কোরআন মিস্টেক হয়ে যাবে। এই জন্য আমাদের অনেক বন্ধু আছেন বাংলা থেকে তারা মানে ইসলামী চিন্তাবিদ হয়ে গেছে, দুই তিনটা আরবি বই পড়ে ইসলামিক চিন্তাবিদ রহমতুল্লাহ আলাই, লেখক রহমতুল্লাহ আলাই অনেক বইপত্র লিখে ফেলেন। বুঝতে পেরেছেন কিনা? লেখা সহজ, কোনো সন্দেহ নেই, লিখতে পারেন, কিন্তু মানে এই বক্তব্যটুকু সঠিক কিনা সেটা জানতে হবে, কনফার্ম হতে হবে। আপনার এতটুকু কনফার্মেশন থাকতে হবে যে আপনার বক্তব্যটা সঠিক আছে কিনা। কোন একজন আলেম দিয়ে সেটাকে কি করতে হবে, সত্যিকার আলেমদেরকে দিয়ে সেটাকে ঠিক করে নিতে হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার মা ব্রেন টিউমার এর রোগী, আমার বাসায় থাকেন, দেখাশোনার লোক আছেন, আমার বোনেরা দেখাশোনা করেন। এমত অবস্থায় আমি আগত রমাদানে এতেকাফে বসতে পারবো কিনা? এতেকাফে বসতে আপনার মা আপনাকে বাধা দিবে না। আপনার মায়ের যদি দেখাশোনার মানে সুনির্দিষ্ট লোক থাকে এবং কোনো ধরনের মানে তার সেবা শুশ্রূষা করতে কোনো ধরনের বাধা না হয়, তাহলে আপনি এতেকাফ করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এতেকাফ তো গুরুত্বপূর্ণ ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত। সেক্ষেত্রে যদি আপনার বোনেরা বা যারা আছে তারা সহযোগিতা করতে পারে, আপনি এতেকাফ করতে পারবেন। এতেকাফে বসে আমি প্রয়োজনীয় খোঁজ খবর নিতে পারবো কিনা? হ্যাঁ, যদি প্রয়োজন দেখা যায় খোঁজ খবর নিতে পারবেন। এতেকাফে বসলেন আর সারা সারা পৃথিবীর যত কাজ আছে সবগুলো করলেন। অনেকে মনে করেন যে এতেকাফ মানে এখন মানে মোবাইল চালানোর একটা সুযোগ আর কি। ইবাদতকে ওদের তামাশায় পরিণত করে দিচ্ছি আমরা ইবাদতের, কারণ শয়তান তো বসে আছে। শয়তান এতেকাফটা কিভাবে নষ্ট করবে? আপনি মসজিদে বসছেন, তখন শয়তান আপনাকে শয়তানের প্রকল্প নিয়ে মসজিদের মধ্যে আপনার কাছে ঢুকে, তখন আপনাকে শয়তানের প্রকল্প দিয়ে মসজিদের মধ্যে কাজে লাগিয়ে দেয়। আপনি এতেকাফ করেও শয়তানের আনুগত্য করে যাচ্ছেন, শয়তানের গোলামি করে যাচ্ছেন, আল্লাহর গোলামি থেকে আপনি নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন। খবরদার, এগুলো করবেন না। প্রয়োজন যতটুকু ততটুকু। বরং আমি মনে করে থাকি যে যারা এতেকাফ করবেন তারা যে কোনো ধরনের ডিভাইস দূরে রাখবেন, আরেকজনের কাছে জমা রাখবেন। বুঝতে পেরেছেন? মানে যদি টেলিফোন আসে, তিনি বলবেন যে আপনার কয়েকটা টেলিফোন আসছে, তাহলে বুঝতে হয়তো কোনো নিউজ ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছেন? তাহলে তিনি রিসিভ করবেন অথবা উত্তর দিবেন, অথবা উত্তর দিবেন। আর এমনি সবসময় ডিভাইস নিয়ে ঘুরবেন এতেকাফের মধ্যে, এটা সো কল্ড এতেকাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফের সাথে সামঞ্জস্য কম, সাহাবায়ে কেরামদের এতেকাফের সাথে সামঞ্জস্য কম, সালাফদের এতেকাফের সাথে সামঞ্জস্য কম। আমার যদি মারা যান সেক্ষেত্রে আমি জানাজা যেতে পারবো কিনা? না, জানাজা যাওয়ার আপনার কোনো দরকার নেই। আপনি এতেকাফে থেকে যাবেন, জানাজা সালাত আদায় হয়ে যাবে। এতেকাফ থেকে বের হওয়ার পর আপনি গিয়ে আবার জানাজা সালাত আদায় করতে পারবেন। জানাজা সালাত আদায় আপনি গিয়ে কবরের উপর গিয়ে জানাজা সালাত আদায় করতে পারবেন, আপনার জন্য জায়েজ রয়েছে। সুতরাং জানাজা সালাতের জন্য মানে আপনারা হয়তো মনে করেছেন যে জানাজা সালাতের জন্য মৃত ব্যক্তির কাছে গিয়ে দোয়া করতে হবে। দোয়াটা যাবে কোথায়? কবরের মধ্যে যাবে না আল্লাহর কাছে যাবে? আপনারা কি মনে করেন? আপনারা মনে করেন আমরা যে সমস্ত দোয়া করতেছি এগুলো সব কবরে পাঠাচ্ছি নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, দোয়ার সেন্টার তো উপরে। সুতরাং আপনি যেখানে বসে আছেন এটা হলো দোয়ার মানে ক্যাম্প, বুঝতে পেরেছেন কিনা? দোয়া পাঠানোর ক্যাম্প হচ্ছে এখানে। সুতরাং ক্যাম্পের মধ্যে থেকে আপনি যদি দোয়ার জন্য বাইরে যান তাহলে আপনি ভুল কাজ করতেছেন। আপনার স্কোপ আছে, আপনি পরবর্তীতে যদি জানাজা সালাত আদায় করতে চান আপনি এতেকাফ শেষ করে তারপরে গিয়ে আপনি জানাজা সালাত আদায় করতে পারবেন, এটা আপনার জন্য জায়েজ রয়েছে।
অনেকগুলো প্রশ্ন লিখিয়ে নিয়ে আসছেন মাশাআল্লাহ। ফরজ সালাতের পরে প্রতিদিন আহ প্রতিদিন প্রতি ওয়াক্তে হাত তুলে একাকী দোয়া করলে তা কি বেদাত হবে? বেদাত হবে না, আলেমদের বক্তব্য অনুযায়ী বেদাত হবে না। তবে মানে এখানে আপনার কাছে প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে মানে কি কারণে আপনি মানে হাত তুলে মানে দোয়া করার জন্য বাধ্য হয়ে গেছেন? খুব ভালো করে খেয়াল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে, আমি খুব ভালো করে বিষয়টা বোঝার জন্য চেষ্টা করতেছি, সেটা হচ্ছে এই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে কখনো হাত তুলে দোয়া করেন নাই। তাহলে আপনি কি বলতে মনে করতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনার দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ? কথাটা বুঝেন, এটা কি মনে করতেছেন? যদি এটা মনে করে থাকেন যে ভুল, কাজটা ভুল হচ্ছে। আপনি যদি মনে করেন যে প্রতিদিন হাত তুলে দোয়া করতে হবে একাকী ফরজ সালাতের পরে, তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজটাই বুঝেন নাই। দ্বীন হচ্ছে অনুসরণের নাম। দ্বীন কিন্তু আপনার খাহেশের, আপনার মনের চাহিদা পূরণের নাম নয়, আপনার আবেগ পূরণের নাম নয়। আবেগ আমাদের মুসলিমদের মধ্যে সবার মধ্যে রয়েছে। আমরা সবচেয়ে বেশি আবেগ তাড়িত। আমরা কোরআন এবং সুন্নাহ এবং আমাদের মানে দলিল তাড়িত হই না, আবেগ তাড়িত হই। ফলে নব্বই পার্সেন্ট লোক আবেগের জন্য এদিকে ধাবিত হয়ে যাচ্ছেন। আপনি তো সলাতের মধ্যেই দোয়া করতেছেন, আপনার কি মনে করেন যে আপনার সলাতের দোয়া কবুল হয় নাই? যদি সলাতের দোয়া কবুল না হয়, সলাতের বাইরের দোয়া কবুল হবে না, ঠিক কিনা? সলাতের দোয়া যদি কবুল না হয়, সলাতের বাইরের দোয়া কবুল হবে কিনা? সলাতের বাইরের দোয়া কবুল হবে না। তাহলে আপনি দোয়া কবুলের ব্যাপারে আপনার কনফিউশন রয়েছে, আল্লাহ তাআলার ব্যাপারে আপনার কনফিউশন রয়েছে। খবরদার, এই সমস্ত কাজ এটি যদিও আলেমরা বেদাত বলেন নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজের সাথে কি হবে না, এটা কোনোভাবেই মিলবে না, মিলবে না। এই খেয়াল, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। কারণ আমরা ইবাদত করতেছি আমাদের খাহেশের অনুসারী হওয়ার জন্য নয়, প্রবৃত্তির অনুসারী হওয়ার জন্য। ইবাদতের মূলনীতি হচ্ছে অনুসরণ করবেন। ইবাদত সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করেছেন, সাহাবায়ে কেরামদেরকে তাবিরা অনুসরণ করেছেন, সেভাবে অনুসরণ করবেন। অনিচ্ছাকৃতভাবে পর্দা ছাড়া লজ্জাস্থানে হাত লাগলে কি উজু ভাঙবে? না, উজু নষ্ট হবে না। যদি অনিচ্ছাকৃতভাবে হয় তাকে উজু নষ্ট হবে না। এটাই বিশুদ্ধ অভিমত, এটাই বিশুদ্ধ অভিমত। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম। আপনার লেখা খুব চিকন চিকন, তো আমার চোখে সমস্যা রয়েছে। জুমার খুতবার আজানের সময় মসজিদে প্রবেশ করে আজান চলাকালেই কি নামাজ পড়ব নাকি আজান শেষ হলে পড়ব? কারণ আজানের পর খুতবা শুরু হয়ে যায়। এই প্রশ্নটা মানে এতক্ষণ পর্যন্ত যা প্রশ্ন তো দিয়েছি না, এগুলো আমি প্রশ্ন মনে করি নাই, এটা হলো প্রশ্ন, বুঝতে পেরেছেন? হ্যাঁ, জুমার সালাতের খুতবা হচ্ছে কোনো ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবেন তখন তিনি সালাতের কি করবেন, নিয়ত করে ফেলবেন। তখন তিনি সালাতের নিয়ত করে ফেলবেন, তখন তিনি সালাতের নিয়ত করে ফেলবেন। তিনি যেহেতু এরপরেই মসজিদে বসে যাবেন, এরপরে তিনি মসজিদে বসে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ ওয়ালাইকুম সালাম। সে কেউ যদি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যান করছে বা করে, সে কি ইসলাম থেকে বের হয়ে যাবে? বের হয়ে যাবে না, তার এই আকীদা বিভ্রান্ত, পথভ্রষ্ট হতে পারে যে তাকে কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। আল্লাহ তাআলার ধ্যানটা কেমন, এর প্রকৃতি কেমন, এর সুরত কি হবে? কারণ আল্লাহ তাআলার জন্য ধ্যান করতে আল্লাহ তাআলা বলেন নাই। ধ্যান কাকে বলে আপনারা জানেন কিনা? ধ্যানটা হচ্ছে সুনির্দিষ্ট কোনো ছবি অথবা দৃশ্য অথবা কোনো অবস্থাকে নিজের মনের মধ্যে এনে সেটা নিয়ে কল্পনা করা। কথাটা বুঝতে পারলাম কিনা? এটাকে ধ্যান বলা হয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের জাতের ক্ষেত্রে সম্পূর্ণ হারাম এবং কুফরি। কিন্তু এই জাহিল ব্যক্তি কাফির হয়ে যাবে না, কারণ যে মূর্খ, যে কথা বুঝতে পেরেছেন, যদি এটা বুঝতো তাহলে সে কাফিরই হয়ে যেত। কিন্তু এই মূর্খ হওয়ার কারণে, এই ধ্যানের কারণে সে কাফির হবে না, কিন্তু এই ধ্যানের সুরতটা তার এমন এক পর্যায়ে যেতে পারে, এক পর্যায়ে সে কুফরি পর্যন্ত চলে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোনোভাবেই এই ধরনের ধ্যান করার ইসলামে অনুমোদন নেই। ইবাদতগুলো কোনোটাই ধ্যান নয়। ইবাদত সালাত কি ধ্যান করতেছি আমরা? হ্যাঁ, ইবাদতগুলো সুনির্দিষ্ট, এই জন্য ইবাদতের মধ্যে কোনো গোপনীয় জিনিস নেই, আছে কিনা? হ্যাঁ, কোনো ইবাদতের মধ্যে কোনো গোপন কিছু আছে কিনা? না। দেখেন, খুব ভালো করে খেয়াল করেন, ইবাদতগুলো আল্লাহর বিধানের আনুগত্যের নাম, আল্লাহর বিধানের অনুসরণের নাম। ইবাদতগুলোর মধ্যে কোনো গোপন জিনিস ধ্যান ম্যান কিচ্ছু আল্লাহ তাআলা দেন নাই। কারণ আল্লাহ তাআলা ধ্যানের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের কাছে কোনো কিছু চান না। ধ্যান করার বিধান ইসলামে নাই, ধ্যান শব্দটাই আরবিতে নেই। আরেকটা আশ্চর্য মানে তথ্য দিচ্ছি, ধ্যান শব্দটাই আবিষ্কার করেছে কারা? আমাদের পার্শ্ববর্তী একটা সংস্কৃতি আছে না, ওই বুল সংস্কৃতির অনুসারীরা, বুঝতে পেরেছেন, তারা আবিষ্কার করেছে। এই সংস্কৃতি ইসলামের মধ্যে এই শব্দেরই কোনো স্থান নেই। রমাদানে রোজা রেখে করোনার টিকা নিলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? এই যুগের মুসলিম স্কলার যারা আছেন তারা সবাই বলেছেন যে রোজা নষ্ট হবে না, রোজা নষ্ট হবে না। কিন্তু এখানে একটি প্রশ্ন, সেটা হচ্ছে এই, মানে টিকা নেওয়ার জন্য আপনি এত পাগল হয়ে যাচ্ছেন কেন? আপনি ইফতারের পরে নিলে অসুবিধা কোথায়? কি কারণে আপনি মানে টিকা নেওয়ার জন্য এত অস্থির হয়ে যাচ্ছেন? ইফতারের পরে নেন। আর যারা টিকা দিচ্ছেন তাদের উচিত এটাকে মানে রমজান মাসে সিয়ামরত অবস্থায় না করে সিয়ামের পরে করা উচিত, তাহলে আর এই প্রশ্ন আসবেই না, এই প্রশ্ন আসবে না। কিন্তু যদি কোনো কারণে সেটা মানে পসিবল না হয়, তাহলে আপনি রোজা রেখেও টিকা নিতে পারবেন। বিতির নামাজে কোনোতে দোয়া একই দোয়া কয়েকবার পড়া যাবে কিনা? দোয়া তাকরার করা জায়েজ। দোয়া এর একটা বৈশিষ্ট্য হচ্ছে দোয়াকে রিপিট করা, বুঝতে পেরেছেন? দেখেন না, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা কয়বার?
এই হাদিসটা ইবনে মাজাহ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন। কেউ কেউ হাসান বলেছেন, কেউ কেউ দাঈফ বলেছেন, কিন্তু তিনবারের ব্যাপারে মানে জুমহুর প্রায় আহলে হাদিসদের সবাই আমল, সবার আমল সাব্যস্ত হয়েছে। সুতরাং মানে এই দোয়া থেকে বোঝা যাচ্ছে যেটা, সেটা হলো দোয়া এর ব্যাপারে আপনি কি করতে পারবেন, তাকরার করতে পারবেন, দোয়ার তাকরার সাব্যস্ত হয়েছে। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ আল্লাহর বান্দার দোয়া কবুল করেন, আল্লাহ আল্লাহর বান্দার দোয়া কবুল করেন, তখন নামাজ বেশি রাকাত পড়ব নাকি দোয়া বেশি সময় ধরে করব? তাহাজ্জুদের সালাত, রাতের সালাত আপনি যত বেশি কিয়াম করবেন, রাতের সালাতের বৈশিষ্ট্য হচ্ছে কিয়াম দীর্ঘ হওয়া। রাতের সালাতের বৈশিষ্ট্য সংখ্যা বেশি হওয়া নয়। কথাটা বুঝতে পারলাম কিনা আপনাদের স্পষ্ট? রাতের সালাতের বৈশিষ্ট্য হচ্ছে রাতের সালাতটা কিয়াম লম্বা হবে। আপনি মনে করেন এক ঘন্টা দাঁড়ালেন, আপনি যদি দুই রাকাতও পড়েন এটা আপনার পুরোটাই কিয়ামের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা অনেক বেশি মর্যাদাপূর্ণ বিশ রাকাতের চেয়ে রাতের সালাতের মধ্যে। আর নফল সালাতের মধ্যে আধিক্য হচ্ছে কি উত্তম। কথাটা বুঝতে পারবেন না? নফল সালাতের মধ্যে অধিক হওয়া হচ্ছে উত্তম। কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটি বর্ণনা করেছেন সে নফল সালাতের ক্ষেত্রে, কিন্তু রাতের কিয়াম যেটা, এই কিয়ামের ক্ষেত্রে মানে যেই বিষয় সেটা হচ্ছে কিয়ামটা হবে দীর্ঘ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে কিয়াম দীর্ঘ হবে। এক্ষেত্রে আপনি সালাতকে আপনি বুঝেন নেই, সালাত পুরোটাই কি? সালাত পুরোটাই দোয়া। মানে আপনি মনে করছেন সালাত আর দোয়া আলাদা জিনিস, না, সালাত পুরোটাই দোয়া। আল্লাহ তাআলার কাছে আপনি যতগুলো কোরআন তেলাওয়াত করতেছেন সবটাই কি দোয়া। সুতরাং প্রশ্নই আসে না যে আপনি আলাদা দোয়া করতে হবে। এক্ষেত্রে আপনি আলাদা দোয়া করার কোনো প্রয়োজন নেই। সালাতের রুকুতে দোয়া, সিজদাতে দোয়া করতে পারেন, রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন তাযীম করতে পারেন, তারপরে সালাতের শেষ বৈঠকে দোয়া করতে পারেন, তারপর দুই সিজদা দুই সিজদার মাঝখানে দোয়া করতে পারেন, সবটাই আপনার জন্য জায়েজ। ঘুমের আগে যে সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়বো, তখন প্রতিবারই কি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো? সূরা ইখলাস, ফালাক এবং নাস এর সাথে বিসমিল্লাহির রহমানির রহিম সহ পড়াই হচ্ছে বিধান। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, যখন কোন একটা সূরা পড়বেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েই পড়বেন। বুঝতে পেরেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম সহ পড়বেন। সূরা যখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে পড়বেন। এটাই বিশুদ্ধ বক্তব্য। কারণ একদল কারি তাদের বক্তব্য থেকে প্রমাণিত হয়েছে তারা বিসমিল্লাহকে প্রত্যেকটি সূরার আয়াত হিসেবে কি করেছেন, গণ্য করেছেন। ইসলামী ব্যাংকে চাকরি করা কতটুকু জায়েজ? ইসলামী ব্যাংকে চাকরি করতে পারবেন, যেহেতু ইসলামী ব্যাংক সুদকে তারা হারাম ঘোষণা করেছে, সুদের কোনো লেনদেন তারা করে না বলে দিয়েছে, সুতরাং প্রশ্নই আসে না। এখন যদি সুদের কোনো লেনদেন সেখানে ঢুকেও যায় সেটা আপনার দায়িত্বের মধ্যে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।